আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ এনামুল হক। আমার চ্যানেলের নামটি অবশ্যই আপনারা দেখেছেন। অবশ্যই যারা নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনটা অন করে দেবেন। তা আজকে নতুন যে আপনাদের টিপসটি, সেটা হচ্ছে কোন কোন ভিডিওগুলো ছাড়লে আপনারা বেশি ভিউজ পাবেন এবং কত সেকেন্ডের ভিডিও ছাড়লে আপনারা বেশি ভিউজ পাবেন, এই নিয়েই আপনাদের বিস্তারিত আমি জানাবো। অবশ্যই আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করতেছি, এখনও যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি তাদেরকে বলতেছি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা কমেন্ট করবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আপনাদের কোনো উপকারে আসে, তাহলে আমি এই ভিডিওগুলো আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি ভিডিও করব এবং আপনাদের কমেন্টেই আমাকে ভালো কিছু করার উপদেশ দেবে। তা আমি চাচ্ছি যে আজকের যে বিষয়টি, এই বিষয়টি হচ্ছে কোন কোন ভিডিও ফেসবুকে ভালো রিচ এঙ্গেজমেন্ট ভিউজ বাড়ে এবং কত সেকেন্ডের ভিডিও আপনারা আপলোড করবেন, অবশ্যই আমার এই ভিডিও থেকে জেনে যাবেন। তো অবশ্যই আবারও আমি বলতেছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর অবশ্যই নতুন নিত্য যে ভিডিওগুলো ছাড়ব আপনাদের সামনেই যাবে। তা আমার কথা হচ্ছে যে আজকে যে কথাটি, যে কোন কোন ভিডিও ছাড়লে আপনারা ফেসবুকে এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, যেমন ফানি ভিডিও, যেমন হোয়াটসঅ্যাপ বেলাল ভাইয়ের যে ভিডিওগুলো, আপনাদের যে কোনো ছন্দ নিয়ে ভিডিও বানানো, এই ভিডিওগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে আছে। আপনাদের ফানি ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে আছে। তা আপনারা চাইলেই এই ভিডিওগুলো থেকে ভালো ভিউজ পেতে পারেন এবং সেই ভিডিওগুলো কত সেকেন্ড দিলে আপনারা বেশি ভিউজ পাবেন, অবশ্যই আমি সেটাও আপনাদেরকে বলতেছি। আমি আপনাদের জন্য আমি কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তা আমি চাচ্ছি যে আপনারা যদি রিলস ভিডিও বানান, বেশি ভিউজ পেতে চান, তাহলে অবশ্যই 3 সেকেন্ড থেকে 9 সেকেন্ডের মধ্যে যে ভিডিওগুলো করবেন সেই ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ ভিউজ আসতেছে। তা আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রতিদিন 3টি রিলস ভিডিও যদি আপলোড করেন, সেই ভিডিওর ভিতরে আপনাদের 2টি ভিডিও 3 সেকেন্ড থেকে 9 সেকেন্ডের ভিতরে ভিডিও করবেন এবং সেই ভিডিওগুলো ফেসবুকে আপলোড করবেন। আর একটা ভিডিও লং করবেন, সেটার থেকে কেমন ভিউজ পান এবং ছোট্ট ভিডিওতে কেমন ভিউজ পান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিওটি আপনাদের উপকারে আসে তা আমি সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাকে সহযোগিতা করবেন এবং অবশ্যই কি ধরনের ভিডিও চাচ্ছেন, কি পরামর্শ চাচ্ছেন কমেন্টের মাধ্যমে বলবেন। ধন্যবাদ। আজকে আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।